chicken biriyani তো অনেক হলো, এবার বানিয়ে নিন খুব সহজে ডিম বিরিয়ানি বা এগ বিরিয়ানি। তার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ বাসমতি রাইস। এবার এটাকে 2-3 বার জল বদলে বদলে ধুয়ে নেব। আরও কিছুটা জল দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য এভাবেই রেখে দেব। অন্যদিকে একটা মিক্সচার জারে নিয়েছি বেশ কিছুটা আদা কুচি, কয়েক কোয়া রসুন, একটা বড় সাইজের টমেটো আর একটা কাঁচা লঙ্কা। এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এরপর কড়াই গরম করে দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে আমি 5টা সেদ্ধ ডিম নিয়েছি, এটাকে নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে অর্ধেকটা পেঁয়াজ আমি একটু তুলে রেখে দেব। বাকি পেঁয়াজটার সাথে অ্যাড করব আদা, রসুন আর টমেটোর পেস্ট। দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে 2-3 মিনিট কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে মশলাটা থেকে তেল ছেড়ে আসছে, তখন দিয়ে দিন ফ্যাটানো টক দই। এবার লো ফ্লেমে এটাকে আরও 2-3 মিনিট রান্না করুন। দিলাম একটু বিরিয়ানি মশলা, এটা আপনি যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। ভেজে রাখা ডিমগুলো এবার দিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি আর গ্যাসের ফ্লেমটা এখন একদম বন্ধ করে দেব। চালগুলো আধ ঘন্টা ভিজিয়ে রাখার পরে বেশ লম্বা লম্বা হয়ে গেছে। এবার এটাকে সেদ্ধ করে নিতে হবে।
এই সেদ্ধ করা ভাতটা ওপর থেকে দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এতে মিষ্টি হবে না, তবে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। আর দিচ্ছি 1/4 টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো। ভেজে রাখা পেঁয়াজটাও ওপর থেকে দিয়ে দেব আর একটু ধনে পাতা কুচি। দিচ্ছি 1 চামচ ঘি। এবার এটাকে একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে ঢেকে দেব, যাতে এর ভেতরের কোনো স্টিম বাইরে না বেরিয়ে আসে। লো ফ্লেমে এটাকে 15 মিনিটের জন্য দমে বসাবো এবং আরও 15 মিনিট এভাবেই রেখে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে এগ বিরিয়ানি বা ডিম বিরিয়ানি। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.